এগুলি করার জন্য তারা ওই ধরনের মানুষকে তালাশ করেছেন। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ রোমের সবচেয়ে বড় আলেম, তিনি শামসে তিবরিজির কাছে গিয়েছেন। হযরতে শায়েখ আহমদ সিরিন্দি ফারুকি মুজাদ্দিদ আলফে সানি, তিনি হযরতে খাজা বাকিবিল্লার কাছে গিয়েছেন। হযরতে গাউসে পাক আব্দুল কাদের জেলানি, তিনি আবু সাইদ মাখজুমির কাছে গিয়েছেন। হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি, তিনি খাজা ওসমান হারুনির কাছে গিয়েছেন। আমরা আজকে কথা বলবো স্বাস্থ্য সম্পর্কে, স্বাস্থ্য বার্তা নিয়ে আমরা কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারেও কোরআনুল কারীমে বহু জায়গায় স্বাস্থ্য সম্পর্কে কথা বলেছেন এবং স্বাস্থ্য কত প্রকার ও কি কি, আমরা এই বিষয়ে আজকে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আকারে কথা বলবো। এই কোরআনে যেমনিভাবে নামাজের কথা এসেছে, রোজার কথা এসেছে, হজের কথা এসেছে, যাকাতের কথা এসেছে, ইমানের কথা এসেছে, দান সদকার কথা এসেছে, এই কোরআনে ঠিক তেমনি স্বাস্থ্য সম্পর্কে কথা এসেছে, চিকিৎসা বিজ্ঞানের কথা এসেছে, জ্যোতির্বিজ্ঞানের কথা এসেছে। এই কোরআন বলছে, সূরা বনী ইসরাইলের বিরাশি নম্বর আয়াত বলছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক বলছেন এই কোরআনে আমি ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, আমি কোরআন নাজিল করেছি এটা প্রতিষেধক হিসেবে, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং এই কোরআন মুমিনদের জন্য রহমত হিসেবে, ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, কিন্তু এই কোরআন জালিমদের জন্য, আল্লাহ দ্রোহীদের জন্য, বেঈমানদের জন্য, এটা তাদের জন্য ক্ষতিকর। তারা মনে করবে এটা আমাদের বিরুদ্ধে। কিন্তু যারা মুমিন তাদের জন্য এটা রহমত হবে, তাদের জন্য এটা প্রতিষেধক হবে। এই প্রতিষেধনটা অসুস্থতার। তাহলে আমাদেরকে জানতে হবে অসুস্থতা কি কি ধরনের হতে পারে এবং তার প্রতিকার আমরা কিভাবে করব। অসুস্থ হলে কি করব আর অসুস্থ না হওয়ার জন্য কি করব। একটা হচ্ছে কিওর, একটা হচ্ছে prevention. Prevention is better than cure. অসুস্থ হওয়ার পরে চিকিৎসা করার চাইতে অসুস্থ যেন না হয় এই পদ্ধতি গ্রহণ করা উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমে সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন, এগারো পারায়, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইদাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক এখানে ডাক দিচ্ছেন, হে মানুষ সকল, ইয়া আইয়ুহান নাস, গোটা মানব জাতিকে আল্লাহ পাক উল্লেখ করে বলছেন, কদ জাআতকুম মাউইদাতুম মির রাব্বিকুম, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে এসেছে ওয়াজ, মাউইদা, উপদেশ, বমানা মৌলিকভাবে কোরআন, এর মাধ্যমে আল্লাহ পাক উপদেশ দিচ্ছেন, মাউইদা দিচ্ছেন, উপদেশ দিচ্ছেন। সাথে কি ওয়াশিফা, এবং প্রতিষেধক, ঔষধ, রোগের চিকিৎসা। তাহলে এই কোরআন আমরা জানলাম যেমনিভাবে অন্যান্য বিষয়ের অন্যান্য বিষয়ের কথা বলছে, ঠিক তেমনিভাবে জাগতিক এবং পারলৌকিক সমস্ত বিষয়ের কথাই কোরআন এসেছে। আল্লাহ পাক এই জন্য বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, এই কিতাবে আমি কোনো কিছু বাদ দেই নাই, সবকিছুই কিতাবে বলে দিয়েছি। তবে কোনোগুলি এসেছে বিশদভাবে, কোনোগুলি এসেছে সংক্ষিপ্ত আকারে, যার ব্যাখ্যা হচ্ছে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি, সাহাবা ইকরামের বাস্তবায়ন আমল, সেখান থেকে বোঝা যায়। এজন্য পুরাটাই লাগবে। এজন্য কোরআন শুধুমাত্র একটি ধর্মীয় কিতাব নয়, অন্যান্য ধর্মগ্রন্থের মতো কোরআন নয়। কেউ যদি মনে করে বেদ, বাইবেল, গীতা এগুলির মতো কোরআন একটা ধর্মগ্রন্থ, সে নিছক ভুল করল। কোরআন হচ্ছে প্রত্যেকটা বিষয়ের গাইড, এই কোরআনের মাধ্যমে আল্লাহ পাক দিয়েছেন। তো স্বাস্থ্য সম্পর্কে আমরা কথা বলছিলাম যে স্বাস্থ্য, আমাদের স্বাস্থ্যটা মৌলিকভাবে দুই ধরনের, একটি হচ্ছে এই শারীরিক স্বাস্থ্য, আর একটা হচ্ছে আধ্যাত্মিক স্বাস্থ্য। এইগুলিকেও আবার দুটি ভাগে ভাগ করা যায়। এই শারীরিক স্বাস্থ্যটার ভিতরে আরেকটা আছে শারীরিক মানসিকতা, মানসিক স্বাস্থ্য, আরেকটি হচ্ছে, আর দ্বিতীয় ভাগেরটা হচ্ছে আধ্যাত্মিক স্বাস্থ্য এবং তার মানসিক আধ্যাত্মিকতা। প্রথম জিনিসটার আমরা একটু খেয়াল করলে দেখব, বাংলাদেশ, বাংলাদেশে অনেকগুলি রোগ ব্যাধি আমাদের মাঝে মাঝে সিজনাল আসে। আমরা দুই হাজার বিশ সালে দেখলাম করোনা মহামারী গোটা বিশ্বকে ওলট পালট করে দিল। আল্লাহ পাক বুঝালেন, এমন একটা জীবাণু যেটাকে তোমরা খালি চোখে দেখোও না, এটা নিয়ে তোমরা এমন মহাব্যস্ত হয়ে গেলা, এমন চিন্তিত হয়ে গেলা, গোটা বিশ্বকে স্থবির করে দিয়েছে।
তো সেটার প্রভাব অনেকটাই কেটে গেছে, হয়তো অল্প কিছু কিছু আছে। কিন্তু বাংলাদেশে আমাদের ডেঙ্গু জ্বর, এটা বর্ষাকালের শুরুতে এবং বর্ষাকালের শেষের দিকে এর প্রাদুর্ভাব বেশি লক্ষ্য করা যায়। বর্ষা যখন শুরু হয় এবং যখন শেষের দিকে যায়, এই দুইটা সময়ে এই ডেঙ্গুর প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়। এটা সম্পর্কে সরকার সচেতন, স্বাস্থ্য বিভাগ সচেতন, জনগণকে সচেতন করার জন্য সরকার নানাবিধ উদ্যোগ গ্রহণ করছে। আমরা এ সম্পর্কে কিছু কথা বলবো। একটা ডেঙ্গু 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 এই জ্বরটাকে বা এই ভাইরাসটাকে বহন করে একটা মশা, তার নাম হচ্ছে এডিস মশা। এই এডিস মশা হচ্ছে এই ডেঙ্গু জ্বরের বাহক। এটা যার ডেঙ্গু হয়েছে, এই এডিস মশাটা যদি ওই লোককে কামড় দেয়, ওই কামড় দেওয়া মশাটা যদি একটা সুস্থ মানুষকে কামড় দেয়, তাহলে ওই এডিসের জীবাণুটা এই সুস্থ মানুষের শরীরে প্রবাহিত হয় এবং তারও ডেঙ্গু হয়। এজন্য ডেঙ্গু জ্বরের এই জীবাণুটাকে বহন করে এডিস মশা। তাহলে আমাদের কি করতে হবে? এডিস মশা যেন বংশ বিস্তার না করতে পারে সেজন্য আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। কিভাবে? আমাদের তিন দিনের বেশি যদি জমে থাকে পানি টবে, কোনো পাত্রের মধ্যে, তাহলে এইখানে এই এডিস মশা ডিম পারে আর বংশ বিস্তার হয়। তাহলে সেগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। ছোট্ট একটা মশা, শরীরে কালো মশাটা, শরীরে সাদা দাগ আছে, এটা হচ্ছে এডিস মশা। সেই মশাটা মানুষকে যেন কামড় দিতে না পারে সেজন্য মশারি টাঙিয়ে ঘুমানো, ঘুমানোর সময় মশারি টাঙিয়ে ঘুমানো, যেটা অ্যাভেইলেবল যেন মশা আমাদেরকে কামড় দিতে না পারে, এটা আমাদের করা উচিত। আগে আমরা শুনেছিলাম এডিস মশা নাকি দিনের বেলা কামড়ায়, রাত্রে বেলা কামড়ায় না। কিন্তু এডিস মশা এখন তার ধরন চেঞ্জ করেছে, এখন সে রাত্রেও কামড়ায়। এখন এডিস মশা রাত্রে বেলাও কামড়ায়, রাত্রে বেলাও ঘুরে। অতএব এখন শিক্ষা বিভাগ, শিক্ষা অধিদপ্তর আমাদেরকে পরামর্শ দিচ্ছে রাতে এবং দিনে সব সময়ই আমাদেরকে মশারি টাঙ্গিয়ে ঘুমাতে হবে এবং এর জন্য ছড়াতে না পারে সে ব্যাপারে নালা, বাড়ির আশপাশ, জঙ্গল যেগুলিতে এর বংশবিস্তার হতে পারে মশা, এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা আমাদের সকলের কর্তব্য এবং এ ব্যাপারে জনসচেতনতা তৈরি করা উচিত। এইভাবে এই মশা যেন বংশবিস্তারই না করতে পারে সেজন্য এটা হচ্ছে প্রতিষেধক, প্রিভেনশন।
এইভাবে প্রত্যেকটা রোগ যেন ছড়াতে না পারে। রোগ হওয়ার আগে ময়লা হাত, মূলত পেটের অসুখ হয় বা অন্যান্য বেশি রোগ ছড়ায় হলো মানুষের ময়লা থেকে, হাত থেকে। এই জন্য আমাদের বর্তমানে স্বাস্থ্য বিভাগও বলছে খাবার আগে হাত ধোও, খাবার পরেও হাত ধোও, টয়লেট থেকে বের হওয়ার পরে হাত ধোও। এটা স্বাস্থ্য বিভাগ বুঝতে পেরেছে কিছুদিন আগে। আমার রসুল বুঝেছেন চোদ্দশো বছর আগে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খাবার আগে তুমি দোনোটা হাত ধোও। আমরা তো মাঝে মাঝে একটা হাত ধুই খালি, রসুল বলছেন খাবার আগে দোনোটা হাত ধোও, দুইটা হাতি খাবার আগে ধোও, আবার দুইটা হাতি খাবার পরে ধোও। টয়লেট থেকে আসার পরে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা বর্তমান সভ্যতা ইদানিং এটা সম্পর্কে জোর দিচ্ছে, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টয়লেট থেকে আসার পরে, পেশাব পায়খানা থেকে আসার পরে পরিষ্কার পরিচ্ছন্নতার তাগিদ অনেক আগে দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল বাথরুম থেকে আসার পরে পেশাব পায়খানা করার পরে সাথে সাথে ওযু করে নেওয়া। স্বাস্থ্য বিভাগ শুধু বলছে হাত ধুয়ে নাও, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো তাগিদ দিয়ে বলছেন পারলে ওযু করে নাও, হাত ধোও, নাকে পানি দাও, কুলি করো, মুখ ধোও, পাও ধোও, সব ধুয়ে নাও। এই হচ্ছে আমাদের দুনিয়ার স্বাস্থ্য বিভাগের এবং স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার কিঞ্চিত। আমরা এইভাবে দিতে দিতে যদি যাই তাহলে আমরা অনেকগুলি দিতে পারবো। তো এইভাবে যদি আমরা প্রত্যেকটা বিষয় সম্পর্কে একটু সচেতন হই তাহলে রোগ বালাই থেকে দূরে থাকতে পারবো। এরপরে আমাদের মানসিক অবস্থা, মানসিক স্বাস্থ্য, আমাদের টেনশন, আমাদের হতাশা। এই টেনশন এবং হতাশা হচ্ছে এটা ফিজিক্যাল বডির একটা দ্বিতীয় পার্ট আমরা যেটা বলছিলাম, এটা হচ্ছে মানসিক অবস্থা। তো এই শারীরিক অবস্থার যেমন চিকিৎসালয় আছে, মানসিক চিকিৎসালয়ও আছে। বাংলাদেশে কয়েকটা আছে, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে পাবনা হেমায়েতপুরে মানসিক চিকিৎসা কেন্দ্র, মানসিক হাসপাতাল, পাগলা গারদ, যেখানে পাগলদের চিকিৎসা হয়। এটা পৃথিবীর অনেক জায়গা আছে, তবে পাবনাটা আমাদের উল্লেখযোগ্য একটি। এছাড়াও বিভিন্ন জায়গায় আমাদের মানসিক ডাক্তার বসে, রংপুরে বসে, দিনাজপুরে বসে, বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তার আসে বসে। তাহলে এই মানসিক চিকিৎসাটা, এটা মানুষের টেনশন হয়, হতাশা আসে, ঘুম হয় না। ঘুম না হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে, হতাশা, পেরেশানি, এগুলির আমাদেরকে ছেয়ে বসে। তাহলে এগুলি এই মানসিক অসুস্থতা থেকে দূরে থাকার জন্য, আমাদের হতাশাগ্রস্ত হওয়া থেকে আমাদেরকে দূরে থাকার জন্য যেই প্রিভেনশনগুলি আছে এগুলি গ্রহণ করতে হবে। হতাশ হওয়া যাবে না।
বেশি পেরেশান হওয়া যাবে না। আল্লাহ পাক বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে আমার রহমত থেকে নিরাশ হইস না। তো যিনি আপনাকে সৃষ্টি করছেন তিনি বলছেন হতাশ হইস না। তাহলে হতাশা থেকে অনেক রোগ আসে, টেনশন থেকে অনেকগুলি রোগ আসে। তো এগুলির জন্য চিকিৎসার ব্যবস্থা আছে, আমরা যেন হতাশ না হয়ে যাই। বিপদে পড়ে গেছি, আল্লাহর দরবারে চাবো, আল্লাহ আমার এই বিপদ, এই মুসিবত। পৃথিবীর কোনো মানুষ আপনার বিপদের কথা না শুনলে যিনি শুনবেন তিনি আমার আল্লাহ। তিনি নীরবে শুনতে চান, একাকিত্বে শুনতে চান, নিভৃতে শুনতে চান, গভীর রাত্রে শুনতে চান। এবার আমরা দ্বিতীয় যেই অসুস্থতার কথা বলছি, এটা এই শারীরিক অসুস্থতার চাইতে, শারীরিক স্বাস্থ্যের চাইতে আরো অনেক গুণ বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের আধ্যাত্মিক সুস্থতা। এই সুস্থ থাকার জন্য অসুস্থতা থেকে দূরে থাকা। আধ্যাত্মিক অসুস্থতা কেমন? মানুষের ভিতরে, মানুষের আধ্যাত্মিক জগতে কতগুলি অসুস্থতা আছে, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, হিংসা, কিনা, রিয়া, কামনা, বাসনা। মানসিকভাবে এই অসৎ চরিত্র, লোভ প্রবণতা, গুনার প্রতি আসক্তি, অতি রাগ, অবৈধভাবে অর্থোপার্জন করে অনেক বিত্তশালী হওয়া, এখান থেকে মানুষের অহংকার জন্মে। এই যে এই জিনিসগুলা, এগুলি হচ্ছে মানুষের আধ্যাত্মিক রোগ। এখান থেকে, এগুলি থেকে, এগুলার আধ্যাত্মিক রোগের আবার আরেকটি ক্লাসিফিকেশন হচ্ছে এইখান থেকে দূরে, এখান থেকে সৃষ্টি হয় আল্লাহ থেকে দূরে থাকা। তখন মানুষ নাস্তিকতার দিকে যেতে থাকে, তখন মানুষ ইসলাম থেকে অনেক দূরে চলে যায়। তো এই অসুস্থতাগুলির চিকিৎসা করার জন্য আমাদের খুব বেশি প্রয়োজন। এবার চিন্তা করুন, আপনি অসুস্থ হয়েছেন, আপনার কানে ব্যথা হয়েছে, চোখে ব্যথা হয়েছে, পেটে ব্যথা হয়েছে, এটা হচ্ছে শারীরিক অসুস্থতা। এটা আপনি কয়দিন সহ্য করেছেন? হয়তো একবেলা সহ্য করেছেন, দ্বিতীয় বেলা ডাক্তারের কাছে দৌড়েছেন, না হলে একদিন সহ্য করেছেন, দ্বিতীয় দিন ডাক্তারের কাছে দৌড়েছেন। কিন্তু আপনি মানসিক অসুস্থতায় ভুগছেন, আপনার ভিতরে অহংকার বাধা বাসা বেঁধেছে, আপনার ভিতরে রাগ বাসা বেঁধেছে, আপনার ভিতরে লোভ বাসা বেঁধেছে, আপনার ভিতরে সেনা প্রবণতা বাসা বেঁধেছে, আপনার ভিতরে অহংকার বাসা বেঁধেছে, অন্যের চেয়ে নিজেকে বড় মনে করার বাসা বেঁধেছে। এই রোগ চিকিৎসা করার জন্য আপনি কয়দিন ডাক্তারের কাছে গিয়েছেন? আমরা কয়দিন ডাক্তারের কাছে গিয়েছি? কয়দিন চিন্তা করেছি আমার এই রোগটা ভালো হওয়া দরকার?
এগুলি কিভাবে হয়? এই যে আধ্যাত্মিকভাবে মানুষ আক্রান্ত হয়ে যায়, আমরা কিছুক্ষণ আগে ডেঙ্গু জ্বরের কথা বললাম, তিন দিন পানি জমে থাকলে সেখানে ডেঙ্গু রোগের বাসা বাঁধে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যদি তিন দিন তার ভিতরে রাগ পুষে থাকে তাহলে শয়তান সেখানে বাসা বাঁধে, শয়তান সেখানে ডিম পেড়ে দেয়, যেটা ডেঙ্গুর ডিমের চাইতে আরো মারাত্মক। সেটার প্রতিষেধন করা দরকার, সেটার চিকিৎসা হওয়া দরকার। এখন আমাদের একটু চিন্তা করা দরকার, আমরা এই শারীরিক চিকিৎসালয়, শরীর যখন অসুস্থ হয় তখন এটার চিকিৎসা করার জন্য আমাদের দেশে অগণিত হাসপাতাল আছে, কিন্তু আমার মানসিক চিকিৎসার হাসপাতাল কোথায়? ওই রোগটা তো আরো মারাত্মক, ওই রোগটা তো আরো বেশি। আমি যখন এই শারীরিকভাবে অসুস্থ হয়ে যাব, আমার এই রোগে হয়তো আমার মৃত্যু হবে, মৃত্যু হওয়ার পরে এই রোগ আমার থাকবে না, কিন্তু আমার মানসিক যখন রোগ হয়, ওই রোগটা যদি আমি দুনিয়াতে চিকিৎসা করে না মরতে পারি, ওই রোগের চিকিৎসা আর হবে না, ওটা থেকেই যাবে। এই জন্য ওই রোগের চিকিৎসা, আমরা শারীরিক রোগ দূর করার জন্য ডাক্তারের কাছে দৌড়েছি, কিন্তু আমার ভিতরে অহংকার, আমার ভিতরে দাম্ভিকতা, আমার ভিতরে হিংসা, আমার ভিতরে জেনার প্রবণতা, আমার ভিতরে মিথ্যা বলার প্রবণতা, আমার ভিতরে লোক ঠকানোর প্রবণতা, আমার ভিতরে অবৈধ পন্থায় টাকা উপার্জন করার এই প্রবণতা, এই যে এই ধরনের যে রোগগুলি আমার ভিতরে আছে, এগুলি দূর করার জন্য আমি কয় কয়বার কয়দিন আমার ওই রোগের ডাক্তারের কাছে গিয়েছি। ওই রোগের ডাক্তার, এগুলি আধ্যাত্মিক ডাক্তার, ওই রোগ সম্পর্কে যারা সচেতন তারা হচ্ছেন আল্লাহর ওয়ালি সকল, মুর্শিদ, মাশায়েখ। এই জন্য অনেক বড় বড় আলেম। শয়তান মানুষকে এক এক জনকে এক এক পথে ওয়াসওয়াসা দেয়। শয়তান একটা মানুষকে ওয়াসওয়াসা দেওয়ার পিছনে তার উপর স্টাডি করে, গবেষণা করে, সবাইকে এক পথে বাধা দেয় না। যার এলম আছে তার ভিতরে এলিমের অহংকার ঢুকায় দেয়, যার ভিতরে টাকা, যার কাছে টাকা আছে তার ভিতরে টাকার অহংকার ঢুকায় দেয়, যার ভিতরে জনবল আছে তার ভিতরে জনবলের পাওয়ারের অহংকার ঢুকায় দেয়। এইভাবে করে করে শয়তান মানুষকে স্টাডি করে করে তার ভিতরে ওইভাবে ওয়াসওয়াসা দেয়। সবাইকে এক ধরনের না। এজন্য এই চিকিৎসা করার জন্য অনেক বড় আলেম অনেক এলম অর্জন করেছে। এই আলেমরাও একজন আল্লাহর ওলির কাছে, মাশায়েখের কাছে, শায়েখের কাছে, যাদেরকে ফার্সি ভাষায় পীর বলা হয়, আল্লাহ আধ্যাত্মিক চিকিৎসক, তাদের কাছে গিয়ে তারা এই চিকিৎসাগুলি করেছেন যে আমার অন্তরে এই এলিমের অহংকার আছে, হিংসা আছে, ঘৃণা আছে, আমি এই আধ্যাত্মিকভাবে আমার এগুলি চিকিৎসা করা দরকার। এগুলি করার জন্য তারা ওই ধরনের মানুষকে তালাশ করেছেন। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ রোমের সবচেয়ে বড় আলেম, তিনি শামসে তিবরিজির কাছে গিয়েছেন। হযরতে শায়েখ আহমদ সিরিন্দি ফারুকি মুজাদ্দিদ আলফে সানি, তিনি হযরতে খাজা বাকিবিল্লার কাছে গিয়েছেন। হযরতে গাউসে পাক আব্দুল কাদের জেলানি, তিনি আবু সাইদ মখজুমির কাছে গিয়েছেন। হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি, তিনি খাজা ওসমান হারুনির কাছে গিয়েছেন।
তাহলে এই পরিপূর্ণ জিনিসগুলি এখন আমরা চিন্তা করি, তো আমরা অতদূর না গেলেও আমরা কি, যেমন আমাদের অল্প অসুস্থতা হলে আমরা কমপক্ষে ডিসপেন্সারি ডিসপেন্সারিতে যাই, যারা ওষুধ বিক্রি করে, যারা ওষুধের দোকান করে, কমপক্ষে তার কাছে যে একটা নাপা ওষুধ নিয়ে আসি, প্যারাসিটামল নিয়ে আসি, যে আমার মাথা ব্যথা করছে, সর্দি হচ্ছে। তো আমরা বড় ডাক্তারের কাছে না গেলেও কমপক্ষে তার কাছে যা বসি, ভাই আমার তো একটু মাথাটা ঝিমঝিম করছে, ভাল লাগতেছে না, কি করতে পারি? তো এটুকুর জন্য আমরা স্বাভাবিকভাবে ডিসপেন্সারিতে গিয়ে একটা যে ওষুধ সম্পর্কে ভালো বুঝে তার কাছে পরামর্শ নিতে পারি। কিন্তু আমরা কি এরকম কোনোদিন করেছি যে আমার নামাজ পড়তে ভাল লাগছে না, আমার জেনা করতে মন চাচ্ছে, খালি মিথ্যা কথা বলতে মন চাচ্ছে, খালি অহংকার হচ্ছে, তো এটার জন্য কি করতে পারি? এরকম কি কোনোদিন আপনি কোনো ভালো আলেমের কাছে, যিনি এই বিষয়ে পারদর্শী, ওনার কাছে কি একদিন বসেছেন যে আমার আসলে এগুলি হচ্ছে, কেন হচ্ছে, আমি কি করতে পারি? এটুকু কি আমরা কোনোদিন চিন্তা করেছি? এই জন্য আমাদের একটা মানুষ যদি বলে যে আপনার জামার মধ্যে একটা বিচ্ছু ঢুকেছে, একটা বিষাক্ত পোকা ঢুকেছে বা বিষকোটলা ঢুকেছে, যেটাকে আমরা আমাদের গ্রাম্য ভাষায় বলি, তাহলে আপনি তাকে কি বলবেন? ধন্যবাদ দিবেন। হ্যাঁ ভাই, আপনাকে ধন্যবাদ, আমার কাপড়ের ভিতরে বিষকোটলাটা ঢুকে গেছিল, আমাকে কামড় দিতে পারতো, আপনি আমাকে বাঁচিয়েছেন, তাকে ধন্যবাদ দিয়ে এটাকে প্রতিশোধন করি। কিন্তু আমাদেরকে যখন কোনো মানুষ বলে, কোনো আলেমই বলুক, কোনো মসজিদের ইমামই বলুক, কোনো ভালো মানুষ বলুক, বা যে কেউ বলুক, আপনার ভিতরে আসলে মনে হচ্ছে আপনার এই জিনিসটা কটু মনে হচ্ছে, এই জিনিসটা ভালো, তখন আমরা কি করে রেগে যাই, আমরা তাকে ভালো চোখে দেখি না, অথচ এই লোকটা আমার উপকার করলো। এই জন্য এই রোগের প্রতিষেধন করার জন্য, এই রোগ আধ্যাত্মিক রোগ, মানুষের মানসিক স্বাস্থ্য, এই অসুস্থতা দূর করার জন্য মৌলিকভাবে চারটা পদ্ধতি আছে। মৌলিকভাবে চারটা পদ্ধতি আছে, যেই চারটা পদ্ধতির মাধ্যমে আমরা ওই রোগগুলিকে দূর করে আমরা পরিপূর্ণভাবে মানসিকভাবে সুস্থতা লাভ করে আল্লাহমুখী হতে পারি। ইনশাআল্লাহ আগামী জুমায় আমরা সেই চারটা বিষয়ে কথা বলার চেষ্টা করবো। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।